SSC 26 এবং 27 ব্যাচের শিক্ষার্থীরা, শুভ স্যার কিন্তু এখন বর্তমানে ক্লাস নিচ্ছে, তাকে একটু ডিস্টার্ব করতে তার কাছে চলে আসছি। কেন আসছি তোমরা শুভ স্যারের কাছ থেকে জানতে পারবা। স্যার, একটা প্রশ্ন আপনার কাছে যে SSC 26 এবং 27 ব্যাচের যারা আছে, যতজন শিক্ষার্থী আমাদের ব্যাচে ভর্তি আছে, ওদেরকে এই পর্যন্ত বাংলায় কয়টা গদ্য কয়টা পদ্য শেষ করে দিয়েছেন একটু বলবেন?
আমাদের ইনশাল্লাহ বাংলা 4টা গদ্য এবং 4টা পদ্য ভালোভাবে কমপ্লিট, Already done.
অলরেডি ডান। আচ্ছা, SSC 26 ব্যাচের যারা শিক্ষার্থী আছে, তোমাদের তো শর্ট সিলেবাস দিছে, সো আমাদের প্ল্যানটা কিছুদিনের ভিতরে কিন্তু আমরা শর্ট সিলেবাসটা পুরোপুরি কভার করে দেবো। আচ্ছা ঠিক আছে, এটা গেল বাংলা। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে যে আর্টসের যারা আছে, ভূগোল, তো ভূগোলটা কয়টা অধ্যায় শেষ করছে?
ভূগোলেরও আমরা 4টা অধ্যায় সম্পূর্ণ করে ফেলছি।
সম্পূর্ণ করা কিন্তু অলরেডি শেষ।
ইউটিউবে কিন্তু একটা অধ্যায় আমরা দিয়েও দিছি।
আচ্ছা, এছাড়া আর্টসের অন্যান্য সাবজেক্টগুলো
আর্টসের অন্যান্য সাবজেক্টগুলো আমাদের এই যে বাংলা ক্লাস হয়ে গেছে, এরপর ব্যাকরণে দুটো ক্লাস থাকবে, তারপর কিন্তু আর্টস কমার্স আবার চালু হচ্ছে।
স্যারে কিন্তু এই ব্যাকরণের কিন্তু ক্লাস এই দু একদিনের ভিতরে কিন্তু নেবে। এছাড়া কমার্সের যারা আছে ওদের কি করলেন?
কমার্সের মেইন যে সাবজেক্টটাই কিন্তু শুধুমাত্র প্রাইভেট পড়ে, হিসাব বিজ্ঞান। হিসাব বিজ্ঞানের কিন্তু আমরা 4টা অধ্যায় ক্লিয়ার করে দিছি, অলরেডি 4টা অধ্যায় ক্লিয়ার করে দিছি।
অলরেডি ডান। অন্যান্য সাবজেক্ট?
অন্যান্য সাবজেক্ট কিন্তু আমরা এই যে ব্যাকরণ 2 দিন পরে কিন্তু আমরা এই যে শুরু করবো ব্যবসা উদ্যোগ।
আচ্ছা আচ্ছা, আমি আশা করছি তোমরা সবাই কিন্তু বুঝতে পেরেছো, পুরো দমে কিন্তু আমাদের ক্লাস চলতেছে। বাট রিফাত ভাই কিন্তু, তোমাদের রিফাত ভাই কিছুদিন ধরে কিন্তু অসুস্থ ছিল, যার কারণে কিন্তু আমি তোমাদের মাঝে কিন্তু আসতে পারি নাই। এবং তোমাদেরকে আমি একটা চ্যালেঞ্জ করছিলাম যে আমি 10 দিনের ভিতরে সায়েন্সের মেইন 4টা সাবজেক্ট এবং গণিত তোমাদের শর্ট সিলেবাসে যা আছে পুরোপুরি কভার করে দেবো। 9-এর যারা শিক্ষার্থী আছো, যাদের সামনে বার্ষিক পরীক্ষা, তোমাদেরও কিন্তু লাস্টের চ্যাপ্টারগুলো কিন্তু আমি কভার করে দিব, এটা আমি কিন্তু তোমাদেরকে কথা দিয়েছি। বাট রিফাত ভাইয়া অলরেডি 5 দিন ধরে ক্লাস নিতে পারে নাই, কোনো সামনেও কিন্তু আমি তোমাদের আসতে পারি না, আমি কিন্তু অনেক অসুস্থ ছিলাম। এখন ইনশাল্লাহ আমার ক্লাস পুরো দমে কিন্তু শুরু হতে যাচ্ছে এবং যারা যারা ক্লাসের অপেক্ষায় ছিলা, ভাইয়া কোপ হবে, কোনো কথা হবে না, because এইবারে আমরা যে খেলাটা খেলবো টাইপ ভিত্তিকের খেলা, প্রত্যেকটা subject, every subject, science, arts, commerce এবং ভোকেশনাল, পুরো খেলা কিন্তু আমরা অলরেডি শুরু করে দিয়েছি। বাট সামনে কিন্তু আরো তোমরা চমক কিছু দেখতে পারবা। ওকে, এবং SSC 26 ব্যাচ তোমাদের কিন্তু কিছুদিন পর টেস্ট পরীক্ষা, তোমাদের কিন্তু সাজেশন আসতেছে। এবং ক্লাস 9-এর যারা আছো তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের যা যা দরকার, যে কয়টা অধ্যায় দরকার, ইনশাল্লাহ আমি তোমাদেরকে কভার করে দিব। এবং শর্ট সিলেবাসে যা যা আছে সেগুলো ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে ইনশাল্লাহ কভার করে দিব। আমি টার্গেট নিয়েছি 10 দিন ভাইয়া, 10 দিনের ভিতরে সায়েন্সের 4টা সাবজেক্ট এবং গণিতটা পুরা একেবারে কমপ্লিট করে দিব। এরপর শুরু হবে কিন্তু তোমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয়, বিজ্ঞান সাবজেক্ট এবং আর কি জানি আছে ইসলাম ও নৈতিক শিক্ষা, আর হচ্ছে কিন্তু ICT, এগুলো কিন্তু ক্লাস সামনে নিয়ে আসতেছে। ওকে, দেখা হচ্ছে কিন্তু তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, সাথেই থেকো। এবং যারা যারা এখনো রিফাত ভাইয়া টাইপ ভিত্তিক ক্রাশ কোর্সে ভর্তি হওনি, দ্রুত গতিতে ভিজিট করো rifatacademy.com ওয়েবসাইটে যাও। এখনও কিন্তু তোমাদের কিন্তু জন্য অফার চলতেছে, যারা এখনো ভর্তি হওনি এখনই ভর্তি হয়ে যাও আর ক্লাসে অ্যাটেন্ড করো, সামনে কিন্তু খেলা হবে। আল্লাহ হাফেজ।